আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আন নাজাত একাডেমির শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আছে। আমরা বিভিন্ন বিষয়ের প্রাইমারি এবং হাই স্কুল সেকশনের টিচার নিয়োগ করি এবং আমাদের টিচার নিয়োগ করার একটা নির্দিষ্ট বোর্ড আছে এবং সেই বোর্ড বিভিন্ন সাবজেক্ট এক্সপার্ট দিয়ে গঠিত এবং আমাদের এখানে যারা ইন্টারভিউ দিতে আসে তাদেরকে আমরা সাদরে গ্রহণ করি এবং তাদের যোগ্যতা যাচাই করে আমরা আমাদের টিচার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করি।
এই আন নাজাত একাডেমি কবে শুরু হয়েছিল এবং কিভাবে এগিয়ে আসছেন?
আন নাজাত একাডেমি দু হাজার নয় থেকে এখন পর্যন্ত প্রতিষ্ঠিত। আমরা দু হাজার নয়ে এই নাজাত একাডেমি প্রতিষ্ঠা করেছিলাম কালিয়াচকের কুপন মার্কেটে। তারপরে দু হাজার তেরো সালে এই শাহবাজপুর ছারকটলা এখানে অবস্থিত। এখন পর্যন্ত আমাদের প্রাইমারি থেকে নিয়ে হাই স্কুল পর্যন্ত দুটো সেকশনে আমরা ছাত্রছাত্রীদের ভর্তি নিই। প্রাইমারি অর্থাৎ লোয়ার কেজি থেকে নিয়ে ক্লাস ফোর পর্যন্ত এবং ক্লাস ফাইভ থেকে ক্লাস টেন পর্যন্ত দুটো মানে এতে আমরা ডিভাইডেড করে আমাদের শিক্ষক মানে ক্লাস করেন।
কিভাবে পঠন পাঠন দেওয়া হয় এখানে?
আন নাজাত একাডেমির বিশেষ বৈশিষ্ট্য হলো অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে জেনারেল শিক্ষা অর্জন করে, কিন্তু আন নাজাত একাডেমিতে ইসলামিক পরিবেশে ইসলামিক জ্ঞান অর্জনের সাথে সাথে জেনারেল জ্ঞান অর্জন করে এবং এই প্রতিযোগিতার বাজারে আমাদের ছাত্রছাত্রীরা মাধ্যমিকে একটা ভালো রেজাল্ট করে তারা পাস আউট করে।
হুম।
আর নাজাত একাডেমি কালিয়াচকের বুকে প্রতিষ্ঠিত হয়েছে একটা নির্দিষ্ট লক্ষ্য এবং উদ্দেশ্য নিয়ে, বিশেষ করে মূল্যবোধ ভিত্তিক শিক্ষা। আমরা আমাদের পরিবেশে সাধারণ শিক্ষা ছাত্রছাত্রীরা গ্রহণ করছে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান থেকেই, কিন্তু একজন আদর্শ নাগরিক তৈরি করার জন্য বিশেষভাবে তাকে মূল্যবোধ ভিত্তিক জ্ঞান শিক্ষা অবশ্যই প্রয়োজন। সেই জন্য আন নাজাত একাডেমি ইসলামিক শিক্ষার সাথে সাথে আধুনিক শিক্ষার মেলবন্ধন রেখে ছেলেদেরকে আদর্শ নাগরিক এবং একজন আল্লাহর প্রিয় বান্দা হিসেবে এখানে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে।
আপনার পরিচয়?
আমি আনোয়ারুল ইসলাম।